তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া,
ওয়া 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 ওয়া,
আমি অন্ধকারে বন্ধ ঘরে যাব মরিয়া।
বাহ বাহ।
এই বেটা, আমি টেনশনে বাঁচতেছি না, তোরা গান গাইতাছস।
এই বেটা, কি টেনশন করছ এত?
এই হালার ঘরের হালারা, পকেটে যে টাকা নাই সে খেয়াল তো গোর আছে। হালার ঘরের হালারা, কতদিন ধরে কোনো ধান্দা পানি করা নাই।
হ মামা ঠিক কইছস।
তাইলে কি করা যায় কত?
আরে বেটা, তোরা তো এতক্ষণ গান গাইলি, আমি তো প্ল্যান ভেবে রাখছি।
কি প্ল্যান?
এদিকে আয়।
তাহলে চল।
একে একে তিনটা বিয়া করলাম, একটা বউ থাকলো না, এটা কোনো কথা?
শালার একটা মুরগিও পাইতেছি না, শালার কি যে করি। ওই ভাই ওই এদিকে আয়েন, এদিকে আয়েন ভাই, এদিকে আয়েন।
কি হয়েছে ভাই, ডাকতেছেন কে? কিছু বলবেন?
কি হয়েছে ভাই, মন খারাপ কে?
হাই রে ভাই, কি যে কমু দুঃখের কথা, কথার বুঝবা না ছাতার মাথা। একে একে তিনটা বিয়া করলাম, একটা বউ থাকলো না।
এটা কোনো সমস্যা? এটা কোনো সমস্যাই না। আমার কাছে এমন একটা বাবা আছে, আপনার সমস্যা 1 মিনিটে সমাধান করে দিবে।
কি কন ভাই, সত্যি কইতাছেন? তাইলে বাবার ঠিকানাটা দেন।
এখান থেকে 1 কিলোমিটার দূরে একটা জঙ্গল আছে, ওই জঙ্গলে বাবা থাকে।
কি কন ভাই, সত্যি কইতাছেন? তাইলে আপনি থাকেন, আমি যাই।
যান ভাই যান, চালু করে যান।
ভাই যে ঠিকানাটা দিল এটাই হয়তো সেই জঙ্গল, এখানে মনে হয় বাবাই আছে। যাই এখন ভিতরে। জঙ্গলের ভিতরে আইলাম, বাবার যে এখন কই পাই, যাই ওইদিকে যাই।
হ্যালো, হ্যাঁ সমস্যা নাই, পাঠাইয়া দে, বাবা আছে রেডি। ওকে ঠিক আছে। বাবা এদিকে আসেন, একটা মুরগি আইতাছে, আজকে কাম হবে একবারে।
বাবারে পাইছি, যাই বাবার কাছে।
বাবা।
এই বেটা, বাবা আমি না, বাবা উনি।
ও বাবা উনি। বাবা বাবা আপনারই তো খুঁজতাছি বাবা, আমার সমস্যার সমাধান একমাত্র আপনিই দিতে পারেন।
তোর সব সমস্যার সমাধান আমি জানি। তোর যে বউ থাকে না, 3 মাস পর পর বউ জায়গা, ওইটা আমি জানি।
হ বাবা, হ বাবা, আপনি জানেন কিভাবে? আপনি তো মহান বাবা।
তোর সব সমস্যাই বাবা দেবে, তুই কি সমাধান চাস? আমার কাছে আয়, এদিকে আয়।
হ্যাঁ, সমাধান চাই।
তুই বাবার কথা মতো চলবি, তোর সব সমস্যা সমাধান হয়ে যাবে। বাবা তোর সব সমস্যা জানে, ঠিক আছে? বাবা কি কন, সমস্যার সমাধান দিবেন? তোর সমস্যা সমাধান দিবে।
বাবা তাহলে আপনি আমার এই সমস্যার সমাধান দেন। বাবা মনে হয় বোম ফুটলো।
আরে বেটা, ওটা বম ফুটে নাই, ওটা বাবা এ পাদ মারছে, পাদ।
ও বাবা পা দোমারে।
হ্যাঁ বেটা, ওইটা বাহ বাহ বেটা, ওইটা বাহ, পাদ মারছে, পাদ।
এই গিলি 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 ফুসকা গিলি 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 ফুসকা গিলি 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 ফুসকা। এল্লো পরে ফেল।
দেন বাবা দেন। বাবা বাবা এই আংটিতে কি কাজ হইব? আমার বউ কি এখন থাকবো?
চিন্তা করিস না বৎস, তোর এই আন্টিতে কাজ করবে 100% শিওর। এটাতে শুধু তোর বউ না, তোর বউর মা থাকবো। চলে যা।
আচ্ছা বাবা।
এই দাঁড়া, ব এনে ব, বাবার দর্শনী, বাবার দর্শনী দিয়ে যা।
ও বাবার দর্শনী দিতাছি, বাবার দর্শনী, এই যে বাবার দর্শনী।
এই বেটা, 200 টাকায় বাবার কি হবো? বাবার নাস্তা পানি করার জন্য টাকা দে। 200 টাকায় কি বাবার নাস্তা পানি হবো?
হ্যাঁ, তাহলে বাবার দর্শনী কয় টাকা দেওয়া লাগবো?
এই বেটা, বাবার দর্শনী 1.5 লক্ষ টাকা।
হ্যাঁ, বাবার দর্শনী 1.5 লাখ টাকা।
তুই বাবারে 200 টাকা দেস, বাবা রাগ করলে জানোস তোর বিয়ে হবো না। বাবারে 2-1.5 লাখ টাকা দিবি তুই। দেখ।
আচ্ছা ঠিক আছে বাবা, আমার কাছে 1.5 লক্ষ টাকা যেহেতু নাই, আমি ফোনে দিয়ে দেবনি।
ঠিক আছে বৎস, তাহলে তুই টাকাটা ফোনেই দিস। তুই এক্ষুনি যাবি, যা বাবার বিকাশ অ্যাকাউন্টে টাকাটা ভরে দিবি। আর যদি না দিস তাহলে কিন্তু তোর বিয়ে হবে না কিন্তু বৎস। যা এখন যা। এই দাঁড়া, 200 টাকাটা দিয়ে যা।
কি বাবা? এই লন।
যা এখন যা।
হ্যালো, হ্যাঁ পাঠায় দে মাইয়া। ও কাম হবো
কি মাইয়া, মাইয়া আইতাছে, মাইয়া আইতাছে,
আজকে, কাম হবো, কাম হবো, এই কাম হবো। এই শালা তুই একটু লুচ্চামি কম করে করিস।
বাবারে যখন কই পাই, বাবারে পাইছি। ও বাবা,
ও মোর আল্লাহ রে।
এই ওট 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 ওট, কি কর শালারা, ওট ওট শালা, ওট শালা।
এই বেটা এত চালু করে ওটাইলি কে, ভালোই তো লাগতো না।
এই বেটা লুচ্চামি একটু কম করে করিস।
কি সমস্যা বৎস?
বাবা বাবা আমার বুকে ব্যথা বাবা।
বুকে ব্যথা? বুকে ব্যথা। তোর সব সমস্যার সমাধান আছে, সেটা ওপেনে না গোপনে হবে।
হ্যাঁ বাবা, তাহলে তাই করেন বাবা।
সালার এখান থেকে দূরে পাঠান লাগবো, ও হেনে থাকলে কিছুই করতে পারবো না। সালারে টাকা দিয়া বিদায় করি এখান থেকে। এই যে ল।
কি বাবা?
100 টাকা দিয়া চা নাস্তা করে যা।
শালা জীবনে আমারে 10টা টাকা দেয় না চা বা নাস্তা খাওয়ার লেগে, আজকে আমারে 100 টাকা দিল। ঠিক আছে যাই চা নাস্তা খাওয়ার লেগে।
যা। চলো তোমার সমস্যার সমাধান করবে।
কোথায় বাবা?
গাছের পিছনে। তোমার সমস্যার সমাধান ওপেনে না গোপনে হবে।
চলেন বাবা চলেন।
শালার বাবা তো আমারে চা খাওয়ার জন্য পাঠাইছিল, দেখি এখন যাই কি খবর ওই দিককারা। কি রে শালাই কই গেল? শালা আমারে পাঠালো চা খাওয়ার লাগে, শালা তো নাই, মাইয়ালে কই গেল শালা? বাবা, ও বাবা, বাবা,
শালায় কামটাও সারতে দিল না। কি হয়েছে এত চিল্লাচিল্লি করতাছিস কে?
আপনার কি বুকে ব্যথা সারছে?
আমার তো বুকের ব্যথা কমছে, আরেক জায়গায় ব্যথা বাড়ায় দিছে।
আপনার কোন জায়গায় ব্যথা বাড়ায় দিছে?
এত কিছু দামান দরকার নাই, বুকের ব্যথা কমছে এই যথেষ্ট। আচ্ছা যাও যাও যাও, একটু আদর করে দিই। আচ্ছা যাও।
এই ছাড় ছাড়,
এই আচ্ছা যাও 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 যাও।
দাঁড়াও আমি একটু আদর করে।
এই বেটা স্যার, বেটা বেশি বুঝোস, যাও।
হালার গালা তুই একটু লুচ্চা, তোর লুচ্চা মিটা গেল না।
কিরে তুই লুচ্চা বেটা।
এই বেটা তুই লুচ্চা, হালার গালা লুচ্চা।
এই বেটা তুই লুচ্চা, একবার তোরে গাড়াম।
তুই একবার ধরে গাড়াম, এই হালার গালা যা ভাবার ধ্যানে ব।
আচ্ছা ব।
হালাই যে আমারে কি আংটি দিছে, এখন তো দেখি আমার বউ আরো বেশি জায়গা। তোর ময়েসকে হালারে শালা, শালার আমারে কি আংটি দিছে, শালা গয়েসকে দেইকা ছাড়। বাবাই যে আমার কি দোনের আংটি দিছে, এখন তো আমার বউ দেখি ঘন ঘন যাইতাছে।
কস কি বেটা, আরো বেশি যায়।
হ, এই ল তোর আংটি।
দেখছেন বাবা, দেখছেন ও আপনার লগে বেয়াদবি করে।
চিন্তা করিস না বৎস, ও নাবালক ছেলে, তাই ভুলভাল বলে ফেলছে।
কি, আমি নাবালক ছেলে? খারা, তুই আমারে নাবালক কইলি? এই দেখ আমার
ওরে শালা।
বাবা কি হইলো? বাবা, বাবা কি হয়েছে? বাবা, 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 বাবা কি হয়েছে? ওঠো। কি হয়েছে? কি হয়েছে? অজ্ঞান হয়েছো কে?
তুই কি কোনোদিন আমাজন জঙ্গল দেখছিলি?
না না বাবা, আমি তো কোনোদিন আমাজন জঙ্গল দেখি নাই।
তুই দেখস নাই, আমি দেখছি আমাজন জঙ্গল। এখন যে বুঝলাম শালার বউ কি লেগা থাকে না।
ও বাবা, তাহলে এই ব্যাপার।
শালায় বাল 100 দিন ধইরা
কাম সারছে, শালাই কি মানুষ?
এর লেগেই তো কই শালার বউ থাকে না কি লেগা।
শালা মানুষ।